সালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের চুয়ান্ন পৃষ্ঠার কাজটি সমাধান করব। আমাদের যে পাঁচটি কাজের জন্য বাতাসে গ্রিনহাউস গ্যাস বেড়ে যায় কিভাবে সমাধান করা সম্ভব, এই ছকটি আজ আমরা পূরণ করব। নাম্বার এক, তেল, গ্যাস ও কয়লা পোড়ানোর ফলে বাতাসে গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়। এর সমাধান হলো তেল, গ্যাস ও কয়লা পোড়ানো যথাসম্ভব কম করতে হবে। সরি, নাম্বার এটা দুই হবে, চার লেখা আছে। কৃষি জমিতে নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করার ফলে গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়। অতিরিক্ত সার সমা দেওয়া যাবে না, এর মাধ্যমে হচ্ছে এটা আমরা সমাধান করতে পারি। নাম্বার তিন, কলকারখানা ও যানবাহনের কালো ধোঁয়ার মাধ্যমে বাতাসে গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়। এর সমাধান হচ্ছে এটা নিয়ন্ত্রণে রাখতে হবে। নাম্বার চার, কিছু যন্ত্রপাতি এবং দ্রব্যাদি যেমন refrigerator, air condition, foam, aerosol ইত্যাদি থেকে এক ধরনের গ্যাস বের হয়, এদের ফ্লোরিনেটেড গ্যাস বলে। এসব যন্ত্রপাতির ব্যবহার যথাসম্ভব কম করতে হবে। নাম্বার পাঁচ, বন ধ্বংস এবং গাছ কাটার ফলে বাতাসে গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়। বন গাছ কাটা যাবে না, বেশি বেশি গাছ লাগাতে হবে।